আল্লাহ কোনো মানুষকে জাহান্নামে ফালাবে না। সুবহানাল্লাহ কইতেন না? কোনো মানুষকে আল্লাহ জাহান্নামে দিবে না। যারা জাহান্নামে যাবে একজনও মানুষের সুরত থাকবে না, সব সুরত বদলাইয়া দিবে। মানুষের সুরতে আমার মাওলা কাউকে জাহান্নামে ফালাইবে না। কারণ মানুষ তো বড় আউশ করে বড় মায়া করে বানাইছে। আমার মাওলা তো মায়া করে মানুষ বানাইছে, মানুষকে জাহান্নামে কেমনে ফালাবে? আমার মাওলার মায়া লাগিয়া যাইবে। কিতাবের মধ্যে লেখছে মাওলার যেন কোনো মায়া না লাগে, জাহান্নামে ফালাইতে যেন কোনো দয়া না লাগে, এই জন্য লোকগুলোর চেহারা বদলাইয়া দিবে, বডি বদলাইয়া দিবে। জোরে কর নাউজুবিল্লাহ। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম। এই আয়াতের তাফসীরের মুফাসসিরিনে কেরাম লেখছে, যারা সুদ খায়া, ঘুষ খায়া, হারাম খায়া, রক্ত গোশত তৈরি করে বিনা তওবায় কবরে যাবে, এদের চেহারা শুয়োরের চেহারা হইয়া যাইবে। জোরে কর নাউজুবিল্লাহ। শুয়োরের চেহারাওয়ালা লোককে জাহান্নামে ফেলাতে আমার মাওলার বিন্দু পরিমাণ মায়া লাগবে না। বলা হয়েছে, মালিক আপনি ওই লোকগুলার চেহারা বদলাই দিবেন কেন? কইগুলার চেহারা বদলাই দেব আমার যেন কোনো মায়া না লাগে। মানুষ তো বানাইছে আমি বড় মায়া করিয়া। আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার মাওলা মানুষকে তো সুন্দর করে বানিয়েছে, সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর। দুর্গন সুবহানাল্লাহ। মানুষ সবচাইতে সুন্দর, এর চেয়ে সুন্দর আর কোনো মাখলুক আমার মাওলা বানাই নাই। এত সুন্দর মাখলুক আমার মাওলা জাহান্নামে ফালাবে, আমার মাওলা সহ্যই করতে পারবে না। এই জন্য মাওলা মানুষের চেহারা বদলাইয়া দিবে। কিতাবের মধ্যে লেখছে ব্যাখ্যা, যারা মানুষকে ঠগাবে নিজে জিতবে, কিয়ামতের ময়দানে বানরের চেহারা নিয়ে উঠবে। নাউজুবিল্লাহ। আল্লাহ যারা মানুষকে মিথ্যা মামলা দিয়া হয়রানি পেরেশানি করবে, মিথ্যা মামলা, মিথ্যা মামলা, হয়রানি পেরেশানি করবে, কিয়ামতের ময়দানে সাপের চেহারা নিয়ে উঠবে। যারা নিজেকে বড় মনে করবে, হামসা বড় কোন হ্যাঁ, আমার চেয়ে বড় কে, আমার চেয়ে বড় মিয়াকে, আমার চেয়ে বড় হুজুর, বড় মুফতি, বড় বক্তাকে, নিজেকে নিজে যারা বড় মনে করবে এদেরকে পিপিলিকার চেয়ে নিকৃষ্ট প্রাণী বানায় উঠাইবে। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ, যারা জিনা করিয়া জিনার গুনাহ নিয়া কবরে যাবে, জিনাকার পুরুষের চেহারা স্ত্রীলিঙ্গের চেহারা হইয়া যাইবে। জোরে কর নাউজুবিল্লাহ। জিনাকার মেয়ে লোকের চেহারা পুরুষ লিঙ্গের চেহারা হইয়া যাইবে। শুধু তাই নয়, কিতাবের মধ্যে লেখছে জিনাকার মেয়ে লোকের পেটের ভিতরে জাহান্নামের আগুনের বাচ্চা হইবে। বাচ্চা তো বড় হইবে, এত বড় হইবে, এক একটা মহিলার পেট যদি দুনিয়ার কোনো মানুষ দেখতো, দুনিয়াতে বসবাস করতে পারতো না। মানুষগুলো চিৎকার করতো, দৌড়ে তোর চিৎকার করতো। এত বড় পেট হবে আর এত পেটের বেদনা হবে, পেটের ব্যথা এত বাড়া বাড়বে, ওই মহিলাদের পেটের বেদনার চিৎকারে কিয়ামতের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে। মহিলাগুলো চিৎকার করবে, জিহ্বা বের করে চিৎকার করবে, দৌড়াতে থাকবে, বাচ্চা বাহির হবে না। আর সিজার করিয়া বাচ্চা খালাসের ব্যবস্থাও থাকবে না। দুনিয়ার অত্যাধুনিক বৈজ্ঞানিকেরা চিন্তা করে এমন একটা জায়গা মানুষের বাচ্চা, এত বড় বাচ্চা এই জায়গা দিয়ে দুনিয়াতে আসতেই পারে না, বিকল্প একটা ব্যবস্থা করে তারা বৈজ্ঞানিকরা চিন্তা করে গবেষণা করিয়া সিজারের ব্যবস্থা করছে। এই জন্য মহিলাদেরকে সিজার করে বাচ্চা খালাস করে, কিন্তু কিয়ামতের ময়দানে নাফরমানের বাচ্চা খালাসের ব্যবস্থা থাকবে না। কিতাবের মধ্যে লেখছে, আমার মালিক বলবে, ফেরেশতারা, নাফরমানের বাচ্চার গলার মধ্যে শিকল লাগাও, আর শিকলের অপর মাথায় 70,000 ফেরেশতারা দরিয়া টানতে থাকো। শিকলের অপর মাথায় 70,000 ফেরেশতারা দরিয়া টানতে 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 হয়রান পেরেশান হইয়া যাবে, বাচ্চা বাহির হবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আর মরণ হবে না, বাঁচতেও পারবে না। চিৎকার করবে, দৌড়াতে থাকবে, এমন চিৎকার কিয়ামতের ময়দান আমার মাওলা মানুষগুলার দুই ভাগে ভাগ করিয়া দেবে। আমার শায়েখ মুর্শিদ একটা উদাহরণ দিয়ে বলতেন, যেমন আগেকার লোকেরা জমিন থেকে ধান কাটিয়া বাড়িতে আনিয়া কুলার মধ্যে তুলিয়া জারা দিত, জারা দেওয়ার পরে ভালো ধানগুলো কুলার কিনারে আসতো, দুলে যাবারে সুন্দরভাবে যত্ন করে রাখিয়া দিত। যে ধানের ভিতরে চাউল নাই, চিটা ধান, এগুলা কুলার থেকে দূরে পড়িয়া যাইত। ওই ধানগুলাকে জমায় রৌদ্র শুকাইয়া বস্তায় ভরিয়া রাখে। মা বোনেরা বড় বড় লাকড়ি দিয়া ভাত তরকারি পাক করে, চুলায় জ্বলতে চাই না, ওই চিটা ধানগুলাকে চুলার মধ্যে সিডায় সিডায় আগুন জ্বালাইয়া ভাত তরকারি পাক করে, ঠিক নি?
এ মা বোনেরা ভালো করে বুঝিয়ে নাও, এ মা বোনেরা ভালো করে জানিয়ে রাখো। এ মা, আপনাদের সঙ্গে আমার কোনো ঝগড়া নাই, কোনো ফাসাদ নাই, আপনাদের প্রতি আমার কোনো গুসা নেই, কিছুই নাই। আমি আমার মাওলার কালাম শোনাইয়া থইয়া যাই। মানবা কি মানবা না তুমি বুঝবা, তোমার মাওলাই বুঝবে গো মা। ভালো করে বুঝিয়া নিও, ভালো করে জানিয়া নিও। আল্লাহ আমার মাওলা বলে, বন্দা বান্দিরা, আমি মাওলা তোদেরকে আমার ফসল হিসেবে দুনিয়াতে পাঠাইছি। আমি আল্লাহ তোমার কাছে আমি ফসল হিসেবে পাঠাইছি, দুনিয়ার মধ্যে তোমরা আমার ফসল। আমি আল্লাহ তোমাদেরকে কুড়াইয়া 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 আমি মাওলা মত দিয়া তোমাকে কিয়ামতের ময়দানে তুলব। আমি মাওলা কিয়ামতের ময়দানে তুলি আমি একটা ঝাড়া দিব। আমার মাওলার কুলার মধ্যে তুলে মাওলা ঝাড়া দিবে। কিভাবে ঝাড়া দিবে তাও আমার মাওলা কালামে পাকের মধ্যে জানাইয়া দিছে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার মাওলা বলে, মুজরিমিনের দলেরা, হে গুনাহগারের দলেরা, হে বেনামাজির দলেরা, সুদখোর ঘুষখোর হারামখোরের দলেরা, হে জিনাকারের দলেরা, হে টিভি দেখিয়া নাচ গান করিয়ার দলেরা, হে দাড়ি কামান্নার দলেরা, যা যা যা, আমার নেককারদের থেকে আলাদা হইয়া যা। নাফরমান গুনাহগারদেরকে পুলিশ লাগবে না, চিতা কুবরার র্যাব লাগবে না, আর্মি লাগবে না, এমনি আলাদা হয়ে যাবে। নাফরমানগুলা যখন নেককারদের থেকে আলাদা হয়ে যাবে, আমার মওলা নেককারদেরকে আরশের ছায়ার যে জায়গা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নাফরমানদের উপরে কোনো ছায়া থাকবে না, নাফরমানদের উপরে কোনো ছায়া থাকবে না। নাফরমানদের উপরে কি থাকবে তাও আমার মাওলা জানাইয়া দিছে। নাফরমানদের উপরে সূর্যটাকে আমার মাওলা উভর করে ছাইরা দিবে। আল্লাহ, যে সূর্য দুনিয়াতে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, সূর্যের পিঠ দুনিয়ার দিকে, মুখ উপরের দিকে, কিয়ামতের ময়দানে পিঠ উপরের দিকে, মুখ নিচের দিকে দিয়ে ছাড়িয়া দেবে। আর বলবে, রে সূর্য, তোর মধ্যে যত গরম আছে, শক্তি আছে, সমস্ত শক্তি দিয়া গরম দে, তাপ দিতে থাকো। আমার নাফরমানরা বুঝক আমার আযাব কত কঠিন। সূর্য যখন পুরোপুরিভাবে নাফরমানদের মাথার উপরে তাপ দিতে থাকবে, নাফরমানদের মাথার তালুগুলো টাস ঠাস করে ফাটিয়া যাইবে, ভাতের মারেননি বক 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 করে মগজ উতলে উতলে পড়তে থাকবে। নাফরমান গুনাহগার চিৎকার করবে, দৌড়াইবে আর বলবে, সহ্য করতে পারি না, জাহান্নামে দিলে জাহান্নামে ফালায়া দাও, আরে আযাব সহ্য করতে পারে না। আখরে চিৎকার করবে কিয়ামতের ময়দানে, চিৎকারে কিয়ামতের ময়দানে থরথর করে কাঁপতে থাকবে। ইয়াকুলু আদামু সাফিউল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ইসমাঈল যাবিহুল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ওয়া ইয়াকুলু ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবী রাসূল নাফসি নাফসি করে কাঁদবে। আমার উপায় কি, আমার উপায় কি? একমাত্র আমার আপনার নবী উম্মতের কান্ডারি রহমাতুল্লিল আলামিন, উম্মতের মায়ায় পড়ে আমার মাওলার কুদরতি সেজদা পড়িয়া কাঁদবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ও আমার মালিক, আমার এতিম উম্মতের উপায় কি? তোমার জাহান্নামকে ফেরাও, তোমার সূর্য তাপকে থামাও। জাহান্নাম ঘুরিম ঘুরিম আওয়াজ দিয়ে কিয়ামতের ময়দানে আসতে থাকবে। জাহান্নামের আওয়াজে এমন একটা অবস্থা হইবে, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূল কাঁদবে নিজের জন্যে, উম্মতের খবরও থাকবে না, শুধু কাঁদবে আমার মালিক, আমার উপায় কি, আমার উপায় কি, আমার উপায় কি? একমাত্র আমার আপনার নবী কাঁদবে, আমার উম্মতের উপায় কি আল্লাহ, আমার উম্মতের উপায় কি? আপনার জাহান্নাম যেভাবে আসতে আছে, আমার ভয় লাগে না যেন আমার উম্মতকে ধরিয়া ফেলায়। আমার নবী বলবে, মালিক, আপনার জাহান্নাম যদি আমার একটা এতিম উম্মতকে ধরিয়া ফেলায়, আমি আপনার জাত ও ইজ্জতের কসম করিয়া বলি, আমি আপনার জান্নাতে যাব না, যাব না, যাব না, আমি আপনার জান্নাতে ঢুকবো না। আমার উম্মত জাহান্নামে জ্বলবে আর আমি জান্নাতে যাব না, না। আমার আল্লাহ বলবে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যায় বলো, আমার বন্ধু যেন আর না কান্দে, আমার বন্ধুর চোখের পানি আমি মালিক সহ্য করতে পারি না। আমার বন্ধু তায়েফের ময়দানে কানছে, আমার বন্ধু উহুদের ময়দানে কাঁদছে, আবার এখন আমার বন্ধু দুনিয়া থেকে আসি আমার দরবারে কাঁদবে, আমি কেমনে সহ্য করি? জিবরাইল, যা, আমার বন্ধুর যায় বলো, আমার বন্ধুর মাথা মুবারক উঠাইয়া আমার বন্ধু যেন পানিটুকু জাহান্নামের গিয়ে ছিটাইয়া দেয়, কিয়ামতের ময়দান আল্লাহ ছিটাইয়া দেয়। আল্লাহর হাবিবের দরবারে জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কায়দেন না, আপনার উম্মতের জন্য মাওলা হাদিয়া বাড়াই দিছে। আল্লাহর হাবিব বলবে, হে জিবরাইল, কি হাদিয়া আনছো? হুজুর ধরেন পানি জাহান্নামের গায়ে ছিটাইয়া দেন। আল্লাহর হাবিব হাতে পানি নিয়ে জাহান্নামের গায়ে ছিটাই দিবে, কেত কেত করে জাহান্নাম পিছাইয়া যাবে। আল্লাহর হাবিব বলবে, মাবুদ গো, এটা রহমতের কোন রহমতের পানি, কোন বরকতে পানি গো আল্লাহ, যে জাহান্নামের গায়ে 70,000 শিকল লাগায়া এক এক শিকলে 70,000 ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, একটু পানি ছিটা দেওয়ার পরে জাহান্নাম পিছিয়ে গেল, এটা কোন রহমতি বরকতে পানি? আমার মাওলা বলবে, বন্ধু, কোন রহমতি বরকতে পানি না, এটা তোমার এতিম উম্মতের চোখের পানি। তোমার উম্মতের আমার দরবারে জাহান্নামের ভয়ে, আযাবের ভয়ে, কবরে আযাবের ভয়ে চোখের পানি ফালে কাঁদছিল। আমার কান্দিনা বান্দা বান্দির চোখের পানি আমার কুদরতি হাত দিয়া মুছিয়া মুছিয়া জমা করে রাখছি। দুনিয়ার বাড়ি ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া নিবানো যায় না, আমার আপনার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। ও আমার ভাইয়েরা, বন্ধুরা, চোখের পানি এত প্রিয়, বান্দা বান্দির চোখের পানি দিয়ে আমার মৌলা জাহান্নামের আগুনকে নিভে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ, চোখের পানি ফালায় কান্দ, বিশেষ করে শেষ রাত্রে কান্দ। একটু তাহাজ্জুদের সময় উঠে আমার মালিকের পায়ে কুদরতি পায়ে সেজদা করিয়া আমার মালিকের দরবারে কান্দ, মালিক, দুনিয়ার সমস্ত দরজা বন্ধ, তোমার দরজা খোলা গো মালিক, আমি তোমার গোলাম, তোমার দুয়ারে হাজির, তুমি যদি মাফ না করো উপায় নাই। ওরে আমার মাওলা রে, রে আমার মাবুদ রে, তুমি যদি মাফ না করো কি উপায় হবে রে? চরমোনাই আল্লাহর কুতুব চরমোনাই জমিনে কাঁদতে কাঁদতে ঘুমায়া গেছে, উজানির কুতুব উজানির জমিনে ঘুমায়া রইছে, গঙ্গির কুতুব গঙ্গির জমিনে ঘুমায়া রইছে। কত কান্দন কানতেন আল্লাহ আল্লাহ। বাজান আমার আপনার আল্লাহু আকবার চোখে পানি আসে না, আমার আপনার দিলটা পাথর হচ্ছে বড় শক্ত হয়ে গেছে। আল্লাহ আল্লাহ। জীবনে তালাশ করিয়ে দেখেন আল্লাহর হাবিবের পেয়ারা সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের কথা যখন মনে পড়তো হাউমাউ হাউমাউ করে কান্নাকাটি করত। এমন কান্দন তিনি কানতেন, গাল বায়া বেজে চোখের পানি পড়তো, গালের উপরে পানির কালো দাগ পড়িয়া গেল। সাহাবায়ে কেরাম বলে, গো আমিরুল মুমিনিন, আপনি অর্ধ জাহানের বাদশা, আপনার গালের উপরে পানির কালো দাগ কেমন দেখা যায়? ঔষধ ব্যবহার করেন, ভালো হইয়া যাবে। আমিরুল মুমিনিন হযরত ওমর বলতেন, আমি বুঝি আমার কালো দাগ ভালো দেখাইবে না, কিন্তু বড় চিন্তা করে দেখছি আমি আমার মাওলার দরবারে কে নিয়ে রওনা করলাম। আমার মালিক যদি ডাক দিয়ে বলে, ওমর রে, আমার দরবারে কে নিয়ে আসছো? আমি আমার মাওলার দরবারে কি পেশ করব? আমার আমলের মধ্যে ভেজাল, আমার নামাজের মধ্যে ভেজাল। আমি তখন বলবো, মালিক আপনার দরবারে কোনো কিছু নিয়ে আসতে পারি নাই, আপনার ভয়, আপনার জাহান্নামের ভয়ে যে কাঁদছে, কাঁদতে কাঁদতে যে গাল বায়া বায়া পানি পড়ছে, এই দুইটা কালো পানির কালো দাগ ছাড়া আর কোনো কিছু আনতে পারে না। আল্লাহ, হে আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইয়ারা, হে পর্দার আড়ালে আমার মা বোনেরা, এত বড় জলিলে কদর সাহাবী হইয়া তিনি যদি এমনভাবে জাহান্নামের ভয়ে কাঁদতে পারে, আমার আপনার চোখে কেন পানি আসে না? আল্লাহর হাবিবের একের পর এক দুইটা মেয়ে যার কাছে বিবাহ দিল, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে ওসমানের জিন্নুরাইন বলা হইতো, সে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে হাও মাও করে কাঁদতেন, কান্নাকা তল্লু, যেন হালকা বৃষ্টির পানি দাঁড়ে বায়ে বায়ে পড়তে আছে। সাহাবায়ে কেরাম বলতে, গো আমিরুল মুমিনিন, আপনি এমনভাবে কেন কাঁদেন? তখন তিনি বলতেন, আমি কান্দি জাহান্নামের ভয়ে।
আমি কান্দি কবর আযাবের ভয়ে। আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। আমি ওসমান যদি কবরের ঘরে ধরা পড়িয়া যাই, আমার হাতে জাহান্নামের শিকল লাগাইয়া টানিয়া টেনে জাহান্নামে ফালাইয়া দিবে। ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। জাহান্নামের আগুন এমন কঠিন আগুন, কেমনে সহ্য করবার? এ মা বোনেরা, কেমনে সহ্য করব? একটু চিন্তা করে হিসাব মিলে তারপর কবরে যায়। আল্লাহ আল্লাহ, আজকে আমার আপনার ভয় নাই, আমার আপনার কবরের কোনো চিন্তা নাই। চরমোনাইর মরহুম ইসাক রহমাতুল্লাহের ঘটনা শুনছি। সফর করে বাড়ি যায় ছেলে মেয়েদের কিনে কে দোস্তরে বসে খানা খাইতেন। একদিন আল্লাহর কুতুব গালেবান জোহরের পরে খানার জন্য বসছে, প্লেট নিয়ে রেডি, খানা আসতে দেরি হয়। হুজুর বলো, বাবা ফজল করিম, তোমরা ভাইয়ারা বোনেরা বসো, দেখি তোমার মা দেরি করতে আছে কেন। হুজুর হাঁটতে হাঁটতে পাকঘরের দরজার সামনে যায় দেখে হুজুর বিবি চুলার আগুনের দিকে ছায়া ছায়া কান্দে আর চোখের পানি সারে। হুজুর বলল, বিবি আপনি কান্দেন কেন? লাকড়ি চুলায় পাক করতে কষ্ট, এই জন্য কান্দেন নাকি? হুজুর বিবি বলছিল, হুজুর আমি এজন্য কান্দি না, আমি কান্দে এই আগুনের দিকে তাকে চিন্তা করতে আছি, দুনিয়ার আগুনের চেয়ে বড় কোটি কোটি বেশি তেজের জাহান্নামের আগুন। এই জাহান্নামের তুলনায় দুনিয়ার আগুন একেবারে নগণ্য আগুন, একেবারে নগণ্য আগুনের ভিতরে একটা বড় লাকড়ি ঢুকেছি, বরাক বাঁশের ঘোড়া। আপনি তাকে দেখেন, লাকড়ি এক মাথা দিয়ে আগুন ধরছে আর এক মাথা দিয়ে ফুসফুস করে ধোঁয়া আসতে আছে। এত শক্ত লাকড়ি কেমন ভাবে জ্বালায়া ফালাইল। আমি যে কবরে রওনা করলাম, আখর আমার মাওলা যদি বেজার হইয়া আমার কবরে জাহান্নামের আগুন ভরিয়া দেয়, আমি কেমনে জাহান্নামের আগুন সহ্য করব? হুজুর জাহান্নামের ভয়ে আমি কান্দে। এমনি আল্লাহর কত বিবির গলা ধরে কান্দে, বিবি ও স্বামীর গলা ধরে কান্দে আর বলে, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, তুমি যদি মাফ না করো এই আগুন কেমনে সহ্য করব রে? এ বাবারা, যাদের জীবনে নামাজ কাজা নাই, তাদের জীবনে, যাদের জীবনে কোনো বেপর্দা রেকর্ড নাই, তারা যদি আমার মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে এমন করে কাঁদতে পারে গো, আমার আপনার চোখে কেন পানি আসে না? এ বাজানারা বুঝো, আমার মাওলার দরবারে ফিরে আসো। আল্লাহ আল্লাহ, আমার মাওলা বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা। আমার মাওলা বন্দা বান্দির দিকে চাইয়া রয়েছে। বন্দা বান্দি যখন আমার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দিয়ে ডাক দেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দে, আমার মালিককে রব বলে স্বীকার করে, আমার মালিক তার প্রতি তো দয়া হয়ে যায়। আমার মালিক তো বলতে আছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব হলো আল্লাহ। রব কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন কে? আল্লাহ। সুম্মাস্তাকামু, তারপর অটল অবিচল থাকতে পারবে। যতই বাধা, যতই হলিয়া, যতই হামলা মামলা জেল জুলুম আসুক, রব আমার আল্লাহ। জোরে কোন কে? রব আমার আল্লাহ। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জেলের ভিতরে মারা গেল। হুসেন আহমদ মদিনী রহমাতুল্লাহ আলাইহি জেল খাটলো রে।